যারা মানবতাকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, তাদেরকে আমি পরিষ্কার বলছি, যেই নেতা আপনাদেরকে গুলির মুখে, ফাঁসির মুখে এবং বিভিন্ন সমস্যার মুখে ফালিয়ে যারা নাকি টুনটুনাটুন দিয়ে হেলিকপ্টার উড়ে আবার সেই তাদের দেশে টাকা দেয়, সেই দেশে আওয়ামী লীগ কখনোই তাদেরকে নেতা মানতে পারে না, এটা হতে পারে। সেই হিসাবে বলব আওয়ামী লীগ করবেন, কিন্তু আজকে আমি যে কথাটা আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সেই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা শক্তিশালী হবে এবং ইসলামী রাষ্ট্র ক্ষমতায় উড্ডীন হবে। এটাই হলো মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা। আমরা তেপ্পান্ন বছর স্বাধীনতায় দেখেছি যে আমাদেরকে বোকা পেয়ে কিছু স্বার্থান্বেষী মহল আমাদেরকে বারবার তারা ধোকা দিয়েছে, বোকা পেয়ে ধোকা দিয়েছে। অর্থাৎ আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পরে এক কথায় ছোটবেলায় আমরা পড়েছিলাম টুনটুনা টুনটুন, এই শব্দটাই কিন্তু আসলে তারা বারবার আমাদেরকে বাজিয়েছে, শুনিয়েছে, দেখিয়েছে। আমরা আর ওদের সিঁড়ি হিসেবে ব্যবহৃত হতে চাই না, আমরা আর পরগাছা হতে চাই না। ইসলাম নামক গাছটা বাংলার জমিনের মধ্যে বট বৃক্ষের চেয়েও শক্তিশালী হয়ে তারা বাংলাদেশের ভিতরে অবস্থান করবে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম ক্ষমতায় থাকবে। এই চিন্তার ব্যবধানতায় আজকে যদিও নাকি বিভিন্ন সময় আমাদেরকে সিল লাগানো হতো যে আমরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, ওই বিএনপির দালাল, আসলে আমরা কারো দালাল নয়, আমরা হলে আল্লাহ এবং আল্লাহর রসুলের দালাল। এইটা সবসময় পরিষ্কার মনে রাখতে হবে। আর বিশেষ করে যারা আসলে আমাদেরকে বিভিন্ন সময় এই তকমা লাগায়, আসলে তাদের ইতিহাস কিন্তু দালালির। এটা আমি ওইভাবে ব্যাখ্যা আর দেব না, আর দিতেও চাই না। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে নিরেট দেশের জন্যে, মানবতার জন্যে, ইসলামের জন্যে আমরা যে রাজনীতি করি, তার বাস্তবতা আপনাদের সামনে দেখাবো। চব্বিশ পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন আপনারা দেখেছেন, যখন আমাদের দেশের মেধাবী মেধাবী ছেলেগুলো তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তারা যখন আওয়াজ তুলেছিল, তখন আপনারা দেখেছেন যে ক্ষমতা লোভীরা, ফ্যাসিস্টরা, আর আওয়ামী লীগ তো আমি এখন পরিষ্কারই বলছি, এটা আসলে কিন্তু ভারতেরই সরকার ছিল। ব্যাখ্যা অত বেশি প্রয়োজন নাই, তবে শেষটা শোনাই। যখন নাকি নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হলো, শপথ নেয়ার আগেই আমাদের দেশের কিন্তু প্রধানমন্ত্রী যে নাকি স্বঘোষিত স্বদলীয় প্রধানমন্ত্রী, কারণ সে তো বাংলাদেশে বাংলাদেশের জনগণের ভোটে সে তো নির্বাচিত হয় নাই, তার দল নির্বাচিত হয় নাই, তাকে আমরা প্রধানমন্ত্রী বলতে পারি না, এই জন্য আমরা কখনোই বলি নাই, এই জন্য স্বঘোষিত বলছি এবং দলীয় প্রধানমন্ত্রী তারা বলছে। শপথ নেওয়ার আগে সে চলে গেছে ভারত। ভারতে যাওয়ার পর আপনারা দেখেছেন দশটার মতো চুক্তি করেছে, যেটা তারা পরে ব্যাখ্যা দেয় হাসান মাহমুদ সহ সমঝোতা স্বাক্ষর। আমাদের বাংলাদেশের জনগণ জানে না, সংসদ জানে না। সেই দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি, একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোনো স্বার্থের জন্য হয় নাই। প্রতিটা চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য। আল্লাহ হেফাজত করেছেন। আজকে যদি চুক্তি বাস্তবায়ন হতো, আজকে তো আমাদের বাংলাদেশ থাকতো ভারতের একটা অঙ্গরাজ্য, বাস্তবে প্রমাণ হয়ে যেত। তারা বলে ট্রানজিট। ট্রানজিট কাকে বলে? এক দেশ থেকে অন্য দেশে ঢোকে পরবর্তী দেশে যাওয়ার জন্যে, এই মাঝখানে অন্য দেশে ঢুকছে, এটাকে ট্রানজিট বলা হয়। এটা আন্তর্জাতিকভাবে এটা বৈধ। কিন্তু তারা তো ট্রানজিট দেয় নাই। প্রায় দুই আড়াইশো কিলোমিটার ভারতের সাথে যে চুক্তি করেছে, এটা তো কোনো ট্রানজিট, এটা করিডোর। অর্থাৎ তার দেশে অনেক কষ্ট, অনেক খরচ করে অন্য জায়গায় যেতে হয়, সেখানে আমাদের দেশটা ব্যবহার করলে তাদের দেশে যেতে সুবিধা হয়। এই করিডোর, কারণ যেখানে ঢোকার রাস্তা দেখিয়েছে, এরপরে অন্য দেশে ঢোকার কোনো রাস্তা নেই। তাহলে করিডোর দিল দুই আড়াইশো কিলোমিটার, কিন্তু আমাদের ভারত হয়ে পাশেই নেপাল, অন্য অন্য যে ভুটান, এই রাষ্ট্রগুলো পৌঁছার জন্য সতেরো থেকে আঠারো কিলোমিটার মাত্র রাস্তা ট্রানজিট। আমরা বারবার বাংলার মানুষ, বাংলাদেশের সরকার, আমাদের বাংলাদেশের জনগণ ভারতের কাছে চাওয়ার পরেও অদ্যাবধি পর্যন্ত সেই সতেরো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট আমাদেরকে দেয় নাই। কিন্তু কোনো কথা নাই, দুই আড়াইশো কিলোমিটার রাস্তা তারা করিডোর দিয়ে দিল, তাদের গাড়ি ঢুকবে, বাংলাদেশের কেউ খবরও রাখতে পারবে না, তাদের সেনাবাহিনী পাহারা দেবে, কি যায় কি নেয় কি আসা যাওয়া করে, মনে হয় একটা মগের মূল্য পেয়েছে আমাদের দেশটাকে।
এইভাবে এই জন্য আমি বলেছি, বিভিন্ন সময় বলেই থাকি, আব্বাজান বলে গেছিলেন প্রায় তেইশ বছর আগে এক দায়িত্বশীলের কাছে, যে অনেকে বলে যে আওয়ামী লীগ আসলে ভারতের দালাল, এটা তো তারা ঠিক বলে না। আসলে আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার। তা সেই হিসেবে আমি অত ব্যাখ্যা দেব না, কারণ শেষ পাঁচই আগস্ট আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসছিল কোথার থেকে? ভারত থেকে। কোথা থেকে গেল কোথায় এবং তাদের দোসররা কোথায়? আচ্ছা, তো এবার নতুনভাবে তার বোঝানো দরকার হয় না। এরপর আমার আওয়ামী লীগ ভাইদেরকে বলবো, যারা দেশকে ভালোবাসেন, যারা মানবতাকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, তাদেরকে আমি পরিষ্কার বলছি, যেই নেতা আপনাদেরকে গুলির মুখে, ফাঁসির মুখে এবং বিভিন্ন সমস্যার মুখে ফালিয়ে যারা নাকি টুনটুনাটুন দিয়ে হেলিকপ্টার উড়ে আবার সেই তাদের দেশে টাকা নেয়, সেই দেশে আওয়ামী লীগ কখনোই তাদেরকে নেতা মানতে পারে না, এটা হতে পারে। সেই হিসাবে বলব আওয়ামী লীগ করবেন, কিন্তু আজকে আমি যে কথাটা বলবো, এরপরে আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে, কেন এই ঝুঁকি সামনে বড় ভয়, এই অস্তিত্ব বিলীন হওয়ার পথে, সেই ভয় নিয়ে কোনো রাজনৈতিক দল তারা কিন্তু ব্যানার নিয়ে রাস্তায় নামে নাই। কিন্তু আমরা যে দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য রাজনীতিতে তার বাস্তবতা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র আমাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে খুনিদের বিরুদ্ধে যখন আওয়াজ তুলেছিলাম, খুনিরা বাংলাদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন দেশে বসবাস করি। সেই হিসাবে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন, যখন দেশের বিরুদ্ধে, যখন ইসলামের বিরুদ্ধে, যখন মানবতার বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র তৈরি করা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন আমরা এই অন্যায় প্রতিবাদে রাজপথে যখন আওয়াজ তুলি, তখন এই বাতিলদের কলিজা থরথর করে কাঁপতে বাধ্য হয় আল্লাহ রহমতে আপনাদের। আমি বিশেষ করে বরিশালবাসীকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র হইল বরিশাল। আমি বারবার বলছি, আজকেও স্মরণ করে দিচ্ছি, যদি রংপুর আজকে এরশাদ সাহেবকে যদি বলতে পারে আমগো ছেলে, যদি আজকে বগুড়ায় যদি বলতে পারে জিয়াউর রহমানকে আমগো ছেলে, ফেনীতে যদি বলতে পারে খালেদা জিয়াকে আমগো ছেলে, গোপালগঞ্জ যদি বলতে পারে আমগো মেয়ে আমাদের ছেলে, বরিশালবাসীদের কাছে আমি বলবো পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাই, ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, আর আমরা যারা নগণ্য খাদেম রয়েছি, আমরা কি দোষ করেছি? যে আমরা ইসলামী দলের নেতৃত্ব দিই, এইটাই আমাদের দোষ? যদি তাই না হয়, আমি বলবো বরিশালের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। একটা মানুষও ইসলামী আন্দোলনের বাহিরে কেউ থাকবে এটা আমাদের মন চায় না। সেই হিসেবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, মাঠ কিন্তু উর্বর রয়েছে, জমিনে ফসল ফালালেই ফসল ধরবে, ফসল সুন্দর ফলবে। আজকে যদি আপনারা জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, যদি আপনারা জিহাদ করার মতো করতে পারেন, সেইভাবে তৎপরতা পরিচালনা করতে পারেন। বাগেরহাট গেছিলাম, এক ব্যক্তি আমার কাছে ফাইল নিয়ে আসছে, বলতেছে হুজুর একা ইসলামী আন্দোলনের পক্ষে ষোলোশোর মতো সদস্য বানাইছে, একজন একা। বরিশালের মাটি তো উর্বর। সেখানে আমি সাংবাদিক ভাই সহ প্রশাসন সহ সকল উদাত্ত আহ্বান জানাবো, যারা পরীক্ষিত, আমরা জলীয় পানীয়ভাবে পানীয় ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত আমাদের হাতের কামাই। আমরা বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আদার্স অন্য সব দেখেছি, কিন্তু ইসলামকে আমরা দেখি নাই। এই জন্য আমি অনুরোধ করব, দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আপনাদের সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি এবং সকলকে দাওয়াত দেওয়ার জন্যে, সবাইকে সদস্য বানাবার জন্যে আমি বিশেষ করে আপনাদেরকে নির্দেশ বলেন, অনুরোধ বলেন, যা বলেন তাই করছি। আর আজকে আমি নগর সম্মেলনে যারা তদারকি করেছেন, দায়িত্ব পালন করেছেন, এত সুন্দর সম্মেলনে আপনাদের উপস্থিতি এবং আমার